আপনি কি বাচ্চার নাক পরিষ্কার করা নিয়ে চিন্তিত? খুব ভালো এবং উন্নত মানের নাক পরিষ্কার করা অ্যাসপিরেটর চাচ্ছেন, অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের খুব ভালো এবং উন্নত মানের baby nasal aspirator, খুব সুন্দর বেবিদের অ্যাসপিরেটর ডিভাইস, খুব আকর্ষণীয়। এটি হচ্ছে বিপিএ ফ্রি একটি প্রোডাক্ট। জিরো মাস থেকে, মানে একদম ছোট থেকে, জিরো থেকে তিন বছরের বাচ্চাদের নাক পরিষ্কার করার জন্য মূলত এই অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের নেজাল সাকশন ডিভাইস বা নেজাল ক্লিনার। এটা হচ্ছে আপনার লংজিভিটি আপনার ফাইভ ইয়ার্স পর্যন্ত ব্যবহার করতে পারবেন খুব সহজেই, অরিজিনাল চায়না প্রোডাক্ট। এই প্রোডাক্টটি সংগ্রহে রাখার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনি সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখে চেক করে পেমেন্ট করতে পারবেন। অরিজিনাল সিলিকনের এই এই ডিভাইসগুলো, এটার উপরে যে হেডটা, এই দেখেন হেডটা খুলে দেখাচ্ছি আপনাদের, দেখলে বুঝতে পারবেন একদম সিলিকনের। এই যে এই যে এই অংশটা, এটা হচ্ছে বাচ্চা নাকে থাকবে এবং খুব সূক্ষ্ম, বাচ্চা নাকে কোনো রকম ব্যথা পাবে না। এই দেখতে পাচ্ছেন এটা সিলিকনের ডিভাইস। এভাবে জাস্ট পজ করবেন, এভাবে চাপ দিয়ে বাচ্চার নাকে ধরবেন, ছেড়ে দিবেন, নাকের ময়লা সর্দি পরিষ্কার হয়ে চলে আসবে। তো এটা নেওয়ার জন্য এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের হোয়াটসঅ্যাপের মতো স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টের দাম জেনে নেবেন। অর্ডার করার জন্য শুধু নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করলে হয়ে যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।